যখন আমি খুব ছোট্ট তখন আমি ফ্রক, মেঘলা দিনের আকাশ দেখা ভীষণ ছিল শখ। বৃষ্টি এলে চালতা তলায় টইটম্বুর জল, মা বলতো যাস না ওখানে, পথ বড় পিছল। যখন আমি কিশোরী হলাম তখন লম্বা জামা, বৃষ্টি দেখলে মন ময়ূরী বারণ রাখত থামা। খুব ইচ্ছে ভিজে ভিজে আমের মুকুল দেখা, ক্ষেন্তি পিসি ভয় ধরালো, বেড়েছে বুকের রেখা। যখন আমি একটু বড় তখন বড় ভয়, পরপুরুষের দৃষ্টি পড়লে সতীত্ব করবে ক্ষয়। যখন আমি বাধ্য মেয়ে তখন আমি লজ্জা, ঘরে গিয়ে জড়িয়ে নিলাম শরীর ঢাকা শয্যা। যখন আমি বধূ হলাম তখন আমি শাড়ি, বাবার ঘর ছেড়ে দিলাম শ্বশুর ঘরে পারি। শ্বশুর শাশুড়ি শিখিয়েছিল আমি ঘরের মান, যেখানে সেখানে ঘুরে বেড়ালে থাকবে না সম্মান। বছর ঘুরে বৃষ্টি এলো যখন আমি মা, বেশ বুঝলাম বৃষ্টি ভেজা তখন ঠিক না। অনেক বছর কেটেই গেল বৃষ্টি ভেজা ভুলে, এখন আমি বৃদ্ধা হয়েছি, পাক ধরেছে চুলে। বৃষ্টি আসে বৃষ্টি যায়, এখন অনেক পরিবর্তন, পাইনি যা সেই সময়ে পাচ্ছি ইচ্ছে মতন। এই তো এই তো সেদিন মেঘলা দিনে ফাঁকা রাস্তা পেয়ে সুযোগ বুঝে খোকা আমায় ফুটপাতে গেল দিয়ে। ওদের ঘরে খুশির বৃষ্টি আমার দেখতে মানা, ওদের ঘরে খুশির বৃষ্টি আমার দেখতে মানা। বড্ড বেমানান বুড়ো বয়স, তাই বদল ঠিকানা। রোজ দেখি রোদ বৃষ্টি, এখন মনে ঝড়, বৃষ্টি পড়ে মাথার উপর, বাধা দেয় না ঘর। এখন আমার মনের লাগাম কষ্ট পাওয়ার ভয়ে ছেঁড়া কাপড়েই শরীর ঢাকি অঝোর ধারা ছুঁয়ে।
যাই হোক, এই বয়সে মিটছে স্বাদ, এই বয়সে মিটছে স্বাদ, ভিজেছি বৃষ্টি জলে, চোখের বৃষ্টি দাগ এঁকেছে দুই গালের তলে, চোখের বৃষ্টি দাগ এঁকেছে দুই গালের তলে। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি সঙ্গীতা কর। কবিতা অসময়ের বৃষ্টি।